যে নির্যাতনের ভয়াবহতা, এটা পুরো বিশ্বের 193 দেশের অন্য কোথাও আছে কিনা সেটা আমরা জানি না। বাংলাদেশে বিশেষভাবে ক্যাম্পাস কেন্দ্রিক, বিশেষ করে ক্ষমতাসীন ছাত্রলীগের হাত দিয়ে যে নির্যাতনটা গত 16 বছরে হয়েছিল, এটা একেবারে অনন্য পর্যায়ে চলে গিয়েছিল নির্যাতনের দিক থেকে। আমরা যদি কয়েকটা কারণ দেখি, কি কি কারণে ছাত্রলীগ ক্যাম্পাসে নির্যাতন করতো শিক্ষার্থীদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে, কিংবা যারা প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে থাকতো তুলনামূলকভাবে জুনিয়র শিক্ষার্থী। প্রথম কথা হচ্ছে, যখন কোন একটা শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় আবাসিক হলে উঠতো কিংবা প্রথম বর্ষে ভর্তি হতো, তাকে বাধ্যতামূলকভাবে হলের আবাসিক গেস্ট রুমে যেতে হতো। এই আবাসিক গেস্ট রুম যদি কোনোভাবে সে মিস করতো কিংবা দেরি করতো, অবহেলা করতো, তাকে ভয়াবহ নির্যাতনের শিকার হতে হতো। এরপরে রাতে সিনিয়রদেরকে প্রতিনিয়ত সিনিয়রদেরকে ম্যানার দেখাতে হতো, সালাম দেওয়াতে যদি কোনো এদিক সেদিক হতো কিংবা দেরি হতো, সম্মান প্রদর্শন কে কেন্দ্র করে অনেক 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 নির্যাতন করা হয়েছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন ক্যাম্পাসে। ছাত্রলীগের যে কর্মসূচিগুলো ছিল এগুলোতে যোগ দেওয়া ছিল বাধ্যতামূলক। যদি কেউ এগুলোতে যোগদান না করতো কিংবা ফেসবুকে স্ট্যাটাস না দিত, তার উপর নেমে আসতো ভয়াল অত্যাচার নির্যাতন। আদর্শিক মতানৈক্য কিংবা কোনো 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 জায়গায় দেখা গিয়েছে যে অতি ক্ষুদ্র কারণে কোন একজন শিক্ষার্থী হলে টিভির চ্যানেল পরিবর্তন করা নিয়েও তাকে নির্যাতন করা হয়েছে। এরপরে আরেকটা জায়গা হচ্ছে ফেসবুক। ফেসবুকের বিভিন্ন লাইক, স্ট্যাটাস, বিভিন্ন পেজে তার ফলো, এগুলো দেখে শত শত শিক্ষার্থীকে নির্যাতন করেছে ছাত্রলীগ। একটা ঘটনা দেখা গিয়েছে, একজন শিক্ষার্থীর প্রোফাইলে তৎকালীন ইসলামিক ফাউন্ডেশনের যে জিডি ছিল, ওনার দাড়ি এবং টুপি ছিল এবং উনি ছিল একজন আওয়ামী লীগের অনুসারী। তার ছবি দেখে ওরা না বুঝে ভেবেছিল এটা জামাত নেতার ছবি, সেটা দেখে তার উপর নির্যাতন করা হয়েছে। কোন ইসলামিক চ্যানেলে যদি তার লাইক থাকতো কিংবা ওয়াজ মাহফিল যদি শেয়ার দিত, তাকে শিবির কর্মী হিসেবে সন্দেহ করা হতো এবং তাকে নির্যাতন মারধর করা হতো। অতি তুচ্ছ কারণে সামাজিক মাধ্যমে আমরা দেখেছি শহীদ আবরার ফাহাদ ভারত বিরোধী একটি স্ট্যাটাস উনি দিয়েছেন এবং বাংলাদেশের স্বার্থের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যদি কেউ স্ট্যাটাস দিত, যদি ভারতের এগেইনস্টে যায়, তাকে নির্যাতনের সম্মুখীন হতে হতো। এই নির্যাতনগুলো কিভাবে করা হতো? নির্যাতনের মাত্রাগুলো ছিল খুবই ভয়ানক। আমাদের শাহিন ভাই বলেছেন যে তাকে গেস্ট রুমে নিয়ে বিভিন্ন মাধ্যমে তাকে নির্যাতন, কাউকে হচ্ছে এক টানে সিগারেট শেষ করতে বলা হতো, এক টান দিয়ে পুরো সিগারেট শেষ করতে হবে। কাউকে বলা হতো এই হলে কয়টা সিঁড়ি আছে, প্রত্যেকটা সিঁড়ি গুনে আসতে হবে। কাউকে বলা হতো হলের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কয় কদম, কিংবা একটা ছোট্ট ম্যাচের কাঠি দিয়ে বলতে হতো পুরো রুম তাকে মাপতে হবে এই কাঠি দিয়ে। এই ধরনের ভয়াবহ মানসিক নির্যাতন, এর পাশাপাশি শারীরিক নির্যাতন তো ছিলই। আমাদের এই যে আজকে যে দুইজন ভাইকে স্মরণ করে আমরা এই প্রোগ্রাম দিয়েছি, শহীদ হাফিজুর মোল্লা এবং আবু বকর সিদ্দিক, ওনারা শারীরিক নির্যাতনের শিকার হয়ে মারা গিয়েছে।
শারীরিক নির্যাতনের মধ্যে আমরা আবরার ফাহাদকে দেখেছি লাঠি দিয়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, কাউকে নৌকো উপড়ে ফেলা হতো, কাউকে আমরা দেখেছি আমাদের মাঝে বসে আছেন আমাদের রাকিব ভাই, রাকিব ভাইকে এমন পেটানো হয়েছে, ভাই অনেকটা সেন্সলেস হয়ে শেষ মুহূর্তে মৃত্যুর ভয়ে ভাই একটু পানি খেতে চেয়েছেন, তখন ভাইকে পানি না দিয়ে প্রস্রাব দিয়ে এনে দিয়ে বলছে তুই শিবির করিস, তুই পানি খাওয়ার পর তুই প্রস্রাবই খা। শেষ পর্যন্ত ভাইকে মেরে চারতলা থেকে ভাইকে ফেলে দেওয়া হয়েছিল হত্যার উদ্দেশ্যে। আল্লাহর রহমতে ভাই বেঁচে গিয়েছেন এবং ভাই আমাদের সাথে তার নির্যাতনের কথা শেয়ার করবেন। এই নির্যাতনের মানসিক যেই নির্যাতনের ধরনগুলো ছিল, এই মানসিক নির্যাতনের কারণে ক্যাম্পাসে একজন শিক্ষার্থী ভয়াবহ ট্রমার শিকার হতো, তার একাডেমিক ক্যারিয়ার, একাডেমিক জীবন, তার রেজাল্ট এগুলো সব ধসে যেত, তার পরিবারের সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যেত, বন্ধু বান্ধব, সামাজিকতা তার হচ্ছে আর থাকতো না এবং লাইফ টাইম সেটা ট্রমার মধ্য দিয়ে যেত। আমরা আজকে আমাদের মধ্যে দুইজন ভিকটিম ভাই আছেন, আমরা তাদের কথা শুনবো। আমরা চাই বাংলাদেশে 5ই আগস্টের পরে।